সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। মাছ নিয়ে নিয়েছি, ফুলকপি আছে, আলু আছে, পেঁয়াজ কুচি আছে, একটা টমেটো কুচি আছে, আদা গ্রেট করা আছে। এদিকে মশলা নুন আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, ফোড়নের জন্য জিরে গরম মশলা আছে, আর আছে ধনে পাতা। এটা আমি সর্ষের তেলে করব। প্রথমেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরে গরম মশলা ফোড়ন করছি। এবার আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা হবে। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। গ্রেট করা আদা দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি মশলাটা কষিয়ে নেব। দরকার নাই, পুড়ে যাবে। জল দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি গরম মশলা দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।